রাত তখন ঠিক দুইটা। দীপ তাকিয়ে আছে খোলা বইয়ের পৃষ্ঠার দিকে, কিন্তু অক্ষরগুলো যেন ঝাপসা হয়ে যাচ্ছে। আগামীকাল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, আর সে এখনও পড়া শেষ করতে পারেনি। এতদিনের খারাপ ফলাফল, শিক্ষকদের তিরস্কার, সহপাঠীদের উপহাস সবকিছু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তুই পারবি না, তোর থেকে ভালো ফল আশা করাই ভুল, এই কথাগুলো যেন প্রতিধ্বনিত হচ্ছে তার কানে। হঠাৎ বাতাসের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন অনুভব করল সে। তার টেবিলের ওপর রাখা পুরনো একটা পেন হালকা ঝলসে উঠল। দীপ অবাক হয়ে পেনটা হাতে নিল। এটা তার বাবার পুরনো কলম, যেটা সে কখনো ব্যবহার করেনি। কিন্তু আজ মনে হল কলমটা কেমন যেন উষ্ণ হয়ে উঠছে। কৌতূহলবশত সে সেটাতে লেখার চেষ্টা করল এবং অবাক কাণ্ড, সে যা লিখছে তা মুহূর্তেই তার মস্তিষ্কে গেঁথে যাচ্ছে। দীপ এক মুহূর্ত দেরি না করে পুরো বই থেকে গুরুত্বপূর্ণ নোট বানাতে শুরু করল। সে যাই লিখছে, মনে হচ্ছে একবার পড়লেই সব মনে থাকছে। অবিশ্বাস্য না! পরদিন সকালে দীপ পরীক্ষার হলে প্রবেশ করল। প্রশ্নপত্র হাতে নিয়ে সে অবাক। গত রাতে যে বিষয়গুলো পড়েছিল ঠিক সেগুলোর ওপরই প্রশ্ন এসেছে। সে নির্ভুলভাবে সব উত্তর লিখতে লাগল। কিন্তু ঠিক তখনই একটা বিপত্তি ঘটল। তার কলমটা হঠাৎ করেই নিস্তেজ হয়ে গেল। দীপ বুঝতে পারল, তাকে নিজের উপর ভরসা করেই পরীক্ষা শেষ করতে হবে। সে আতঙ্কিত না হয়ে নিজের মনের জোর দিয়ে লিখতে শুরু করল। সে উপলব্ধি করল, শুধু সেই জাদুর কলমই নয়, তার নিজের অধ্যবসায়ও তাকে সাহায্য করছে। ফল প্রকাশের দিন দীপের হাত পা ঠান্ডা হয়ে আসছিল। নাম ডাকার সময় যখন তার রোল নম্বর ঘোষণা করা হল, সে স্তব্ধ হয়ে গেল। সে প্রথম দশজনের মধ্যে আছে। তার শিক্ষকরা, বন্ধুরা, এমনকি যারা একসময় তাকে ব্যর্থ বলেছিল, সবাই বিস্ময়ে তাকিয়েছিল। দীপ জানত, জাদুর কলম তাকে একটু সাহায্য করেছিল ঠিকই, কিন্তু তার সাফল্যের মূল চাবিকাঠি ছিল তার আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রম। সে বুঝতে পারল, ভাগ্য তখনই বদলায় যখন কেউ নিজের উপর বিশ্বাস রাখতে শেখে।